সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ, এই ম্যাচে মুখোমুখি হয়েছে Milan Sangha Napitkhali versus new power club Mahishmari. প্রথমে ব্যাটিং করছে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি, স্ট্রাইকে রয়েছে নন স্ট্রাইকে রয়েছে স্ট্রাইকে রাজিবুল, নন স্ট্রাইকে বাবলু এবং ফিল্ডিং করছে মিলন সংঘ নাপিতখালী। প্রথম ওভারে বলে আসছে ইয়াহিয়া। শুরু হচ্ছে সেমিফাইনালের দ্বিতীয় খেলা এবং প্রথম সেমিফাইনালের প্রথম খেলায় জিপিএন এবং এসকে কৈলাসনগরের মধ্যে সেই খেলায় জয়লাভ করেছে এসকে কৈলাসনগর এবং যুবক সংঘের মাঠে প্রথম ফাইনালিস্ট টিম হিসেবে গণ্য হয়েছে এসকে কৈলাসনগর এবং এই খেলায় যে টিম জয়লাভ করবে সরাসরি ফাইনাল খেলবে তাদের সঙ্গে।
স্কোর বোর্ডে কে আছে?
এই খেলাটিও 8 ওভারে হবে। ওভারে লিমিট 3 2 2 1। যে দুটি আম্পায়ার খেলাটি পরিচালনা করছে।
আমাদের এখান থেকে ফাইনালের শেষ বল পর্যন্ত আমি নূরজামালকে বলবো, তুমি বোর্ডের দায়িত্ব অত্যন্ত গুরুত্ব সহকারে সামলাবে। ফাইনালের শেষ বল পর্যন্ত আমাদের বোর্ডের দায়িত্বে থাকবে নূরজামাল ওরফে সাদা।
শুরু হচ্ছে ওভারের প্রথম বল। 8 ওভারের খেলা, ওভার লিমিট 3 2 2 1। প্রথম বল ইয়াহিয়া।
8 ওভারের খেলা,
যেহেতু মোবাইলে চার্জ নেই তাই একটু অ্যানাউন্স কম হবে এবং মোবাইলটা চার্জ
প্রথম বল হোয়াইট বল,
একটু কথা কম বলবো, কিন্তু মোবাইলটা চার্জ হবে, তার একটাই মাত্র কারণ মোবাইলে চার্জ নেই, 2% রয়েছে চার্জ।
পরের বল অফ স্টাম্পে ঝুলিয়ে বল ছিল,
এবং জানিয়ে রাখি এই টুর্নামেন্ট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চলে যাব ছাত্র সংঘ কোচিয়ামারা মাঠে লাইভ করতে এবং
ব্যাটে বলে সংযোগ হয়নি। আবারও তার পরের বল ডট বল,
টুর্নামেন্ট শেষ হতে শুধুমাত্র একটা ম্যাচ বাকি, ফাইনাল ম্যাচ বাকি, সেই খেলাটি হবে এরপরে।
বাইরে হিসাবে প্রথম বাউন্ডারি চলে এলো জসিম খান NPC ঝুলিতে। উপহারের 4টি রানের পলক আমরা দেখতে পেলাম। অনফিল্ড আম্পায়ারদের বলবো অত্যন্ত সজাগ এবং নিখুঁতভাবে দুটো খেলা করাতে। লেগ স্পিন ছিল, বলের দিশা বুঝতে পারেনি বাবলু। প্রথম উইকেটের পতন।
যারা কমেন্ট করছো কোন টিম ফাইনাল উঠেছে, প্রথম ফাইনাল টিম হিসেবে গণ্য হয়েছে SK Kailashnagar.
সুধী ক্রীড়ামোদী দর্শক মন্ডলী, যারা আমাদের মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এখন যে খেলাটি হচ্ছে সেমিফাইনালের দ্বিতীয় খেলা। ইতিমধ্যে সেমিফাইনালের প্রথম খেলায় জয়ী হয়ে সরাসরি ফাইনালে উত্তীর্ণ হয়েছে মিসবা মোল্লা SK Kailashnagar, এবং এই খেলার মধ্যে একটি টিম জয়ী হবে। এরপর থাকবে একটি খেলা, সেটা হলো মেগা ফাইনাল। স্ট্রাইকে রয়েছে লাদেন, অন্যদিকে বোলার ইয়াহিয়া। লাদেন ব্যাটে বলে ঠিকঠাক কানেকশন হয়নি, ডট বল। ইয়েস ইয়েস, দেখা যাক কি হয় কি হয় কি হয়। আম্পায়ারের সিগন্যালের অপেক্ষায় এবং আরো একটি উইকেটের পতন, দ্বিতীয় উইকেটের পতন ঘটল এবং ওভার শেষ। ওকে, কুলতলি স্পোর্টস চ্যানেলে যে সমস্ত দর্শক মন্ডলী লাইভে খেলা দেখছেন সকলকে আলচেখালী যুবক সংঘের পক্ষ থেকে শুভ নববর্ষের শুভেচ্ছা, আমাদের অন্তরের প্রণাম সালাম রইল আপনাদের জন্য। ওভার শেষ, এক ওভার কত? এক ওভার শেষে 2 উইকেট হারিয়ে জসিম খান NPC-র সংগৃহীত রান 5 রান সংগৃহীত হয়েছে। ভলেন্টিয়ার ফার্স্ট আম্পায়ার শাহাবুদ্দিন তার পিছনে বাউন্ডারির বাইরে একজন বসো না। প্রথম বল, দ্বিতীয় বলে প্রথম বল ডট বল, স্ট্রাইকে রাজিবুল। রাজিবুল চালিয়েছে, বল যাচ্ছে সোজা বাউন্ডারির কাছে, ফিরে আসার আগে quick running between the wicket, দুটি রান। বলে রাজেশ, স্ট্রাইকে রাজিবুল। রাজিবুল কপি বুক ক্রিকেট খেলার চেষ্টা, সোজা সব থেকে ছোট মাপের, খুব বেশি হলে 10 ফুটে ছক্কা হাঁকিয়ে দিল রাজিবুল। লেগ সাইডে বাউন্ডারি অত্যন্ত ছোট, সুযোগ নিতে মিস করেনি রাজিবুল। রাজেশ ভার্সেস রাজিবুল।
Rajibul, what a beautiful shot! Rajibul shot ছিল পাওয়ারফুল, দেখতে ছিল কালারফুল। আরো একটি ছক্কা, পরপর দুটি বলে দুটি ছক্কা। রাজিবুল চালিয়ে খেলার চেষ্টা ছিল, কিন্তু না, এবার বলে নাগাল পায়নি। ওভার শেষ, দু ওভার শেষে 2 উইকেট হারিয়ে জসিম খান NPC দলীয় রান 19 রান সংগৃহীত হয়েছে। সুধী দর্শক মন্ডলী, যারা আমাদের মাঠে চতুর্দিকে সুষ্ঠুভাবে খেলোয়াড় সুলভ মানসিকতার পরিচয়পূর্ণ খেলোয়াড়দের খেলা দেখছেন শান্তশিষ্ট দর্শক হয়ে, সকলকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। ইয়াহিয়া ভার্সেস জাহাঙ্গীর, প্রথম বল ডট বল, তৃতীয় বলের প্রথম বল কোনো রান নয়। শেষ মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন এবং একটি রান। তাইকে রাজিবুল, রাজিবুল তুলে নিয়েছে বলে হামিদুল কিন্তু ক্যাচ দিতে মিস করেনি। শুভঙ্কর কিন্তু ভয়ঙ্কর ভাবে ক্যাচ লুফে নিয়েছে। হামিদুল এবং শুভঙ্কর দুজনকে পাশাপাশি দাঁড় করলে বোঝা মুশকিল। শুভঙ্করের হাতে তালুবন্দি এবং তৃতীয় উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান তারকা খচিত ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ারের মতো চেহারা, যার নামে চালাবে তার নামে চলবে। রোমান পাওয়াল নামে খ্যাত তারকা খচিত জসিম খান NPC player Mohibullah versus Yahya.
ইয়া হিয়া, দেখা যাক তার হিয়া কি শুনছি। ডট বল, পরের ball, one chance, two chance, three chance, তিনটে চান্স মিস এবং জীবন দান। অবশেষ স্কোরার নূর জামাল ওরফে সাদা জানাচ্ছে 3 ওভার শেষ। 3 ওভার শেষে 3 উইকেটে স্কোর করে রান 21, 21 রান সংগৃহীত হয়েছে। অর্থাৎ এই ওভার অত্যন্ত সুন্দর ওভার হয়েছে। ইয়া ইয়া আমাদের সমস্ত খেলাগুলি যারা আপনারা খেলা দেখছেন মাঠে, যদি মনে হয় খেলার এই আকর্ষণটা আরো একবার দেখতে চান, অবসর টাইমে কিংবা রাত্রে যখন সময় পাবেন, সরাসরি কুলতলি স্পোর্টস চ্যানেল ইউটিউবে সার্চ করবেন এবং আপনাদের মাঠে এই খেলা সারা বছর আপনারা যখন খুশি দেখতে পারবেন। সৌজন্যে কুলতলি স্পোর্টস চ্যানেল, চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Rajesh versus Mohibullah, umpire, okay, no ball, umpire কি ইশারা, no ball, no ball, back to back no ball. Rahman Payel ওরফে মহিবুল্লাহ, মহিবুল্লাহ চালিয়েছে খুলনা খুলনা, সোজা sixer, let's go music.
ঠিক সময়ে জ্বলে উঠেছে মহিবুল্লাহ। চতুর্থ ওভারের খেলা যখন গড়িয়েছে, মহিবুল্লাহর ব্যাট আস্তে আস্তে গরম হতে শুরু করেছে। মহিবুল্লাহর ব্যাট যত চওড়া হবে, মহিবুল্লাহর চোখে বল ফুটবলের মতো লাগবে এবং পরিণতি হতে পারে একই। দেখা যাক, বলে রাজেশ, অন্যদিকে মহিবুল্লাহ। বল সোজা চালিয়েছে, লংনে বল ফিরে আসার আগে এলোমেলো থ্রো, কিন্তু দুটি রান থেকে আটকাতে পারল না মহিবুল্লাহকে। রাজেশ ভার্সেস মহিবুল্লাহ। কিন্তু আলীর হাত ফাঁকি দিয়ে বল বাউন্ডারির বাইরে। আরো চারটি রান, বাইরে হিসাবে আরো চারটি রান সংগৃহীত হলো জসিম খান NPC র ঝুলিতে। আমরা দেখতে পাচ্ছি আবেগের উন্মাদনায় দাসের বাম পাশের একটা ভাই, খুব ভালো লাগছে, thank you. আরো উইকেটের পতন। খেলার আকর্ষণ দর্শকদের মধ্যে উত্তেজনা উন্মাদনার পারদ ছড়িয়ে গেছে। দর্শক বলেছি, নতুন ব্যাটসম্যান পান্ডিয়া ওরফে খোকন, অন্যদিকে রয়েছে জাহাঙ্গীর। আমরা দেখতে পাচ্ছি দাদা একদম খুললাম খুললাম মেজাজে দিল দরিয়া করে সমগ্র খেলাগুলি যেভাবে লাইভ দেখাচ্ছে, সকলকে বলবো ভাইজান জন্য তালি হয়ে যাক, তালি হয়ে যাক। Thank you ভাই, চালিয়ে যাও, ক্যারি অন, কন্টিনিউ। ভাইজান লাইভ করছে করো, যেন মাঠে নেমে পড়ো না আবেগে, আমার খুব ভয় হয় তোমার দেখে। চলে গেছে সোজা ফিরে আসার আগে আরো দুটি রান। আমরা শাহাবুদ্দিন জানাচ্ছে ওভার শেষ, ওভারের পরিসমাপ্তি। স্কোরার নূরজামাল কি জানায়? 4 ওভার শেষে 4 উইকেট হারিয়ে জসিম খান NPC দলীয় রান 37, 37 রান সংগৃহীত হয়েছে।
রিভার্স সুইপ, রিভার্স সুইপ এবং আউট। আরো একটি উইকেটের পতন আমরা দেখতে পাচ্ছি। ফার্স্ট আম্পায়ার আউট দেওয়ার আগে মাঠের বাইরে থেকে আমার দাদা ভাই আউট তুলে দিয়েছে। জানি না আম্পায়ারিং কে করছে। ইউটিউবার জামাল, জামাল কই? স্ট্যাচু হয়ে ছবি দাঁড়িয়ে আছে। ফোন আসছে, তুমি লাইভটা অন করো, ছবি দাঁড়িয়ে আছে। জামালের third in command, second in command থাকে Imran, third in command Ali নিচে গিয়ে চালু করছে।
ফোন করতে লোক বলে লাইভ ঠিক করো।
সবে স্পেশাল চোস্ত যাকে বলা হয়, জামালের দোস্ত, এরা কিন্তু লাইভে খুব চোস্ত। তৈরি ব্যাটসম্যান।